সময় বরকত কিভাবে হবে আজকে সময় বরকত নাই এটা কি বুঝতে পারেন এখনকার যুগে সময় বরকত নাই এটা কি বুঝতে পারেন সময় মাস দিন দ্রুত পার হয়ে যাচ্ছে কারো সময় বরকত নাই একদিন এক সপ্তাহ এক বছর কোনো কাজ ছাড়াই আপনি একটু ভাবেন তো গত এক বছর আপনি কি কাজ করেছেন যা দেশ জাতি এবং ইসলামের উপকার দিবে গতকাল আপনি সারাদিন কি এমন কাজ করেছেন যা দেশ জাতি এবং ইসলামের আপনার নিজের জন্য মৃত্যু পর উপকার দিবে কোনো কাজ খুঁজে পাবেন না এইভাবেই দিন পার হয়ে যাচ্ছে সবার সব মানুষের এই জন্য আল্লাহ বলে আসর ইন্নাল ইনসান ইমসাল আলাফি ফসল সব মানুষ সময় নষ্ট করে সব মানুষ ধ্বংসের মধ্যে ক্ষতির মধ্যে নিমজ্জিত সময়ের বরকত উঠে গেছে অথচ আমাদের সালাফে সালিহীন তাদের জীবনে সময়ের কত বরকত ছিল কত বরকত ছিল বেশি সব বরকত ছিল তাদের জীবনে স্বয়ং আল্লাহ রাসুল মাত্র তেইশ বছরের জীবনে সারা পৃথিবীতে বিপ্লব তৈরি করেছেন আর আমরা তিরিশ চল্লিশ বছর কিছু করতে পারি না ইমাম নবী রাহিমহ্লা মাত্র সাঁত্রিশ আটত্রিশ বছর বয়সে মারা গেছে অথচ তার এমন কোনো বই নাই যে বই মুসলমানদের ঘরে স্থান পায়নি অল্প বয়সী মারা গেছেন অথচ এত ফিদমত করে গেছেন আল্লাহ তাদের সময় বরকত দিয়েছিল আমাদের সময় হচ্ছে বরকতহীন সময় কেউ যদি সময় বরকত পেতে চায় তাহলে কয়েকটি কাজ জরুরি এক সময় বরকত পাওয়ার জন্য জরুরি হচ্ছে আল্লাহ সুহানহ আলাকে স্মরণ করা আল্লাহ সুভান আল্লাহ জিকির করা আল্লাহ সুবিহান তালা স্মরণ করা এত বড় ইবাদত এত বড় ইবাদত এত বড় ইবাদত যে আল্লাহ সুবিহান তালা বলছেন ইউনুস যদি মাছের পেটে আমাকে স্মরণ না করতো তাহলে আমি ইউনুসকে দিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম আল্লাহকে স্মরণ করা এত বড় ইবাদত আল্লাহকে স্মরণ করা এত বড় ইবাদত আল্লাহ বলছেন ফাদকুরুনি আলকুরুকুম দুনিয়ার মানুষ পৃথিবীর যেখানেই থাকো না কেন আফ্রিকার জঙ্গলে থাকো আর আটলান্টিক মহাসাগরের অদল করে থাকো যেখান থেকে আমাকে স্মরণ করো না কেন আমি আল্লাহ এই মহাপরাক্রমশালী সত্তা হওয়ার পরেও সারা পৃথিবীর মালিক হওয়ার পরেও যেখান থেকে আমাকে স্মরণ করবে আমি আল্লাহ সেখানেই সে অবস্থাতেই তোমাকেও স্মরণ করবো আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ এই কথার মূল্য দেওয়ার মতো আল্লাহ সুহান হতো আল্লাহ এই কথার মূল্য দেওয়ার মতো যোগ্যতা আমাদের নাই আমরা যদি সময় বরকত পেতে চাই আল্লাহ আল্লাহকে স্মরণ করতে হবে দলিল ফাতে মারাজি আল্লাহ আনহা যখন আল্লাহ রাসুলকে বললেন আল্লাহ রাসুল আমার হাত ওই আটা এ পিসার জন্য ওই জাতা ঘুরাতে ঘুরাতে আমার হাত খা হয়ে গেছে হাতে ব্যথা হয়ে গেছে হাত লাগে হাত ব্যথা হয়ে গেছে চামড়া জড়ো সড়ো হয়ে গেছে আপনি আমাকে একটা খাদেম দিন তখন রাসুল সাল্লাহ আলী আসসালাম বলেন আলা আদুল্লুকুমা মা হুয়া আমি কি তোমাদেরকে ওই জিনিসের দিকে ডাক দিব না ওই জিনিসের কথা তোমাদের বলে দিব না যেটা একটা খাদেম দেওয়ার চাইতে তোমাদের জন্য বেশি কল্যাণ করা হবে ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা চাইলেন খাদেম আর আল্লাহর রাসুল বলতেছেন খাদেমের দরকার নাই একটা জিনিস বলে দিচ্ছে ওটার উপর যদি আমল করো খাদেমের চাইতে বেশি উপকার পাবা কি তেত্রিশ বার সুবাহান আল্লাহ বলবা তেত্রিশ বার আল্লাহ আকবর বলবা তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবা খাদেমের চাইতে বেশি উপকার পাবা মানুষ এই হাদিস শোনার পরে মনে করে এটা শুধু আধ্যাত্মিক ব্যাপার এটার সাথে দুনিয়ার কোনো সম্পর্ক নাই অথচ এটা অবাস্তব আল্লাহ রাসুলের কাছে চাওয়া হচ্ছে খাদেম কাজের লোক চাওয়া হচ্ছে আর আল্লাহ রাসুল শিখিয়ে দিচ্ছেন কি কথা বলেন না কেন আল্লাহ রাসুল কি শিখিয়ে দিচ্ছে জিকির শিখিয়ে দিচ্ছে এটা এটা বাস্তব যে যদি ফাতেমা জিকির করে তাহলে ফাতেমা তার অভ্যন্তরে এমন শক্তির অনুভব করবে তার সময়ে এমন বরকত পাবে তার শরীরে এমন শক্তির অনুভব করবে যে খাদেমের আর প্রয়োজন হবে না খাদেমের চাইতেও বেশি সে কাজ করতে পারবে শুধু জিকিরের মাধ্যমে আল্লাহ আকবর অথচ মানুষ এই হাদিসটা সঠিকভাবে বুঝতে চায় না এই জন্য ইবনে তাইমে রাহেমাহুল্লাহ ইবনুল তাইম বলতেছেন ইবনে তাইমে রাহেমাহুল্লাহ ফজরের পর থেকে নিয়ে আটটা নয়টা দশটা পর্যন্ত আল্লাহ সুহানার জিকির করতেন একা একা তো একদিন অনেক দেরি হয়ে গেছে যখন ইবনেল কাহিম বললেন আপনি সকালের নাস্তা করবেন না তখন ইবনে তাইমিয়া বললেন এটাই ছিল আমার সকালের নাস্তা আমি ফজরের পর থেকে যদি এই দুই তিন ঘন্টা আল্লাহ তালাকে স্মরণ না করতাম তাহলে আমার পেট আমার আমার অন্তর আত্মা গর্বি হতো না আমি সারা দিনে কিছু শান্তি মতো করতে পেতাম না মানুষের যেমন পেটের খাবার লাগে মানুষের তেমন আত্মার খাবার লাগে কিন্তু মানুষ বুঝে না মানুষ কেন বুঝে না মানুষের এই শরীরটা তৈরি হয়েছে দুনিয়াতে এই শরীর কোথায় তৈরি হয়েছে দুনিয়াতে মায়ের পেটে আর আত্মা কোথায় তৈরি হয়েছে আত্মা কি দুনিয়াতে তৈরি হয়েছে আমাদের প্রত্যেকের ভিতরে একটা জিনিস আছে যেটা দুনিয়ার নয় সেটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো সেটা হচ্ছে আমাদের আত্মা এই জন্য যখনই গুনাহের কথা আসে তখনই আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন রব্বানা জলামনা সোসানা আমরা আমাদের আত্মার উপর অত্যাচার করেছি আল্লাহ বলেননি গুণা করেছি ইন্নি ইস আমি আমার আত্মার ওপর অত্যাচার করেছি আল্লাহ বলেননি গুনাহ করেছি কেন যখনই মানুষ গুনাহ করে তখনই সে তার আত্মার উপর অত্যাচার করে কেননা এই আত্মা তো সেই আত্মা এই আত্মা তো সে আত্মা যে আত্মা আসমানের জগতে আল্লাহকে বলেছিল রব্বিকুম বেগম বালা আল্লাহ বলেছিল আমি কি তোমাদের প্রতিপালক নই এই আত্মাও বলেছিল হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক কিন্তু দুনিয়াতে আসার পর ওই আত্মাকে তার প্রতিপালক থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে ওই আত্মাকে তার প্রতিপালক থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে পিতার সাথে সন্তানের দূরত্ব যত কষ্টের মায়ের সাথে সন্তানের হারিয়ে যাওয়া বিচ্ছেদ হওয়া যত কষ্টের বন্ধুর সাথে বন্ধুর হারিয়ে যাওয়া বিচ্ছেদ যত কষ্টের আল্লাহর সাথে বান্দার সম্পর্ক ছিন্ন হওয়া তার চেয়ে হাজার গুণ কষ্টের তার চেয়ে হাজার গুণ কষ্টের তার চেয়ে হাজার গুণ কষ্টের আমাদের প্রত্যেকের আত্মার কষ্টে আছে কিন্তু আমরা অনুভব করি না আমাদের প্রত্যেকের আত্মা দুঃখে আছে কষ্টে আছে অত্যাচারিত অবস্থায় আছে নির্যাতিত অবস্থায় আছে আমরা কেউ অনুভব করি না আমাদের অনুভব করতে দিতে হবে কেন অনুভব করি না আমরা সবাই নিজেদেরকে ভুলিয়ে রাখি গানের মাধ্যমে ব্যস্ততার মাধ্যমে সংসারের মাধ্যমে খেলার মাধ্যমে আমরা নিজেদেরকে ভুলিয়ে রাখতে চাই যে আমরা একদিন মারা যাব। আত্মার কথাটা আমরা শুনতে চাই না আত্মার কথা শোনার জন্য একটু সময় দিতে হয় দুনিয়ার সব কিছু থেকে দূরে হয়ে আত্মার কথা শোনার জন্য একটু সময় দিতে হয় মানুষের হাতে সেই সময়টুকু নেই মানুষ হয় গান দিয়ে নিজেকে ব্যস্ত রেখেছে না হয় জুয়া দিয়ে ব্যস্ত রেখেছে ঘুমানোর আগ পর্যন্ত পর্যন্ত মানুষ কথা কি ঠিক না ভুল বলে ঘুমানোর আগ পর্যন্ত যদি মোবাইল চালায় তাহলে সে তার আত্মাকে কখন বুঝতে আল্লাহ সুবাহ স্মরণে মানুষের আত্মাগুলো প্রশান্তি পায় যেন প্রশান্তি পায় এই আত্মার সৃষ্টিকর্তা তো আল্লাহ আপনি তাকে গুনাহ দিয়ে আল্লাহ থেকে দূরে সরিয়ে রেখেছেন যখন আপনি আল্লাহ স্মরণ করেন তখন আত্মা তার সৃষ্টিকর্তার সাথে তার সৃষ্টিকর্তার কাছে চলে যায় তখন সে শান্ত হয়ে যায় তখন সে প্রশান্তি পায় আল্লাহর স্মরণের মধ্যে মানুষের আত্মার প্রশান্তি রয়েছে আর যখন আপনি আল্লাহকে স্মরণ করেন না করছেন না করছেন না দিন যাচ্ছে রাত্রি যাচ্ছে আত্মার উপর অত্যাচার জুলুম নির্যাতন গুরাহের সাগর দিয়ে আপনি আত্মাকে ঢেকে ফেলেছেন তখন একটা সময় আসে এই আত্মা আত্মহত্যা করে পালিয়ে বাঁচার রাস্তা খুঁজে হতাশাগ্রস্ত আত্মা বিপর্যস্ত আত্মা হাজারো যুবক আছে হাজারো যুবতী আছে যারা অন্যায় করতে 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 আল্লাহর থেকে আত্মাকে দূরে নিয়ে যেতে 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 হতাশাগ্রস্ত বিপর্যস্ত চিন্তাগ্রস্ত জীবনে শান্তি নাই এসি রুমে থাকার পরও ঘুম আসে না সুখ আর শান্তি এক জিনিস নয় টাকা দিয়ে সুখ কেনা যেতে পারে টাকা দিয়ে শান্তি কেনা যায় না টাকা দিয়ে একশো বিল্ডিং বানানো যেতে পারে এসি ক্রয় করা যেতে পারে কুলার ক্রয় করা যেতে পারে টাকা দিয়ে শান্তি ক্রয় করা যায় না শান্তি আসে আল্লাহর সামনে মাথা মতো করলে শান্তি আসে আল্লাহর সামনে ছোটো হলে শান্তি আসে আল্লাহর শুক্রিয়া আদায় করলে যেভাবে দাউদ যেভাবে সোলাইমান আল্লাহর শুক্রিয়া আদায় করেছে এত ক্ষমতার মালিক হওয়ার পরও এত টাকার মালিক হওয়ার পরও এত ধনী হওয়ার পরও আল্লাহ যত নিয়ামত দিয়েছে দাউদার সোলাইমান তত ছোট হয়েছে আল্লাহ যত নিয়ামত দিয়েছে দাউদ আর সোলাইমান তত ছোটো হয়েছে আল্লাহর তত এবাদত করেছে আল্লাহ তত শুক্রিয়া আদায় করেছে কেননা এটার মধ্যে আত্মার প্রশান্তি রয়েছে আর যে গুলো শুনে মানুষ লাফালাফি করে যে জিকিরগুলো শুনে মানুষ বাসে উঠে এই জিকির শয়তানের জিকির কেন এই জিকির আত্মা শান্ত হয় না ওই জিকির সঠিক জিকির সেই জিকিরে মানুষের আত্মাগুলো প্রশান্তি পায় হে আমার ভাইরা আমরা যদি আমাদের সময় বরকত খুঁজে পেতে চাই আমরা যদি আমাদের জীবনে শান্তি আনতে চাই তাহলে দুনিয়া থেকে একটু সময় বের করতে হবে প্রতিদিন আল্লাহ ওয়া তালাকে স্মরণ করার জন্য যদি না পারেন সময় বের করতে অন্তত পক্ষে যে কোনো মূল্যে দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচবার আল্লাহকে স্মরণ করতে হবে আকিম সালাত আলী দিক্রি দুনিয়ার মানুষ তোমরা সালাত আদায় করো সালাত কায়েম করো আমি আল্লাহ আমাকে স্মরণ করার জন্য আল্লাহ যদি না পারেন চব্বিশ ঘন্টায় আল্লাহকে সর্বদা স্মরণ করতে আল্লাহ জানেন আপনি পারবেন না কিন্তু কমসে কম কয়বার স্মরণ করবেন আল্লাহকে পাঁচবার দিনের রাতে সালাতের মাধ্যমে আল্লাহকে পাঁচবার স্মরণ করতে হবে আর এই যে এখন এসেছে মেডিটেশন মানুষ মেডিটেশন শিখায় তারপরে আরও কত কি পন্থা তৈরি হয়েছে আত্মাকে শান্তি দেওয়ার জন্য আমি বলি সালাতের চাইতে বড় কিছু নাই যেটা মানুষের আত্মাকে শান্তি দিতে পারে কেন সালাতের মতো উচ্চ স্তরের মেডিটেশন কেউ তৈরি করতে পারবেন আমি মেডিটেশন শাস্ত্র নিয়েও করেছি মেডিটেশন শাস্ত্রের সর্বোচ্চ স্তর হচ্ছে মানুষ কাজ করা অবস্থায় ধ্যান করে কাজ করা অবস্থায় ধ্যান করে এটা হলো মেডিটেশনের সর্বোচ্চ স্তর এমনি চুপচাপ শান্ত হয়ে বসে থেকে ধ্যান করতে পারে এটা সবাই পারে কিন্তু কাজও করতেছেন ধ্যানও করতেছেন এর চেয়ে উচ্চ স্তরের মেডিটেশন হতে পারে এটা মেডিটেশন শাস্ত্রের কথা ঠিক সালাত আপনি নড়াচড়াও করতেছেন রুকু সিজদাও করতেছেন অথচ আপনার ফুল কনসেন্ট্রেশন ফুল মনোযোগ সিজদার দিকে দৃষ্টি রেখে আল্লাহ ও আনার সাথে আছে এর চেয়ে বড় মেডিটেশন পৃথিবীতে হতে পারে না যদি মানুষ মনোযোগ দিয়ে সালাত আদায় করতে পারে মনোযোগ দিয়ে সালা করলে আপনার অন্তর শান্ত হবেই আপনার জীবনে শান্তি ফিরে আসবেই আপনার সময় বরকত হবেই হবে আপনার সময় বরকত ফিরিয়ে আনার দ্বিতীয় পদ্ধতি হচ্ছে কোরআন তেলাওত করা যার কথা আমি আগেও বলেছি আব্দুল হাজাক বিউসুফ বলেন ডাক্তার জাকির নায়ক বলেন তারা হাজার বক্তব্য দিয়ে যত লক্ষ মানুষকে হেদায়ত করতে পারবে এক কোরআন তার চেয়ে বেশি মানুষকে হেদায়ত করতে পারবে কেন নাস আব্দুর রাজাক ইউসুফ ডাক্তার জাকির নাইকে আল্লাহ বলেনি নাস কিন্তু কোরানকে আল্লাহ বলেছে নাস কেউ যদি না থাকে শুধু কোরআন যদি থাকে কোরআন একাই মানুষকে হেদায়ত করতে পারবে এই ক্ষমতা এই পাওয়ার কোরআনের মধ্যে আছে কিন্তু আমাকে এবং আপনাকে বুঝে কোরআন পড়তে হবে। বুঝে কয়জন বুঝ কোরান পড়তে হবে বুঝে কয়জন বুঝে কোরআন পডতে হবে বুঝে কয়জন আল্লাহ বলছে কোরআনকে যদি পাহাড়ের উপর উত্তীর্ণ করতাম পাহাড় বিতীর্ণ হয়ে যেত চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কোরআন এত দামি জিনিস এত ভারী জিনিস কিন্তু মানুষের কোরআন বুঝার মতো ক্ষমতা নাই আপনি যদি কোরআন বুঝে পড়েন আপনার চোখ দিয়ে পানি ঝরবেই ঝরবে আপনার অন্তর ঠান্ডা হবেই হবে কিন্তু বুঝার

মানুষের কাছে এসেছে প্রত্যেক মানুষকে আরবি শিখে কোরআন বুঝতে পারতে হবে কোরআন পড়লে সময় বরকত হবি হবে সময় বরকত হবি হবে ইনশাল্লাহ শেষ কথা আমাদের এই যুগে সময় থেকে বরকত কেড়ে নিয়েছে কোন জিনিসটা বলেন দেখি মোবাইল আমাদের এই যুগে সবার জীবন থেকে সবার সময় থেকে সকল বরকত কেড়ে নেওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আমাদের হাতের মোবাইল ফেসবুকে মোবাইল একবার হাতে নিয়েছেন কল দেওয়ার জন্য মনটা চলে গেল ফেসবুকে ফেসবুকে চলে গেলেন কল করতে করতে আধা ঘন্টা এক ঘন্টা কখন পার হয়ে গেছে বুঝার সময় হয়ে ওঠে না বিজ্ঞানীরা ওইভাবেই গবেষণা করে ফেসবুক তৈরি করেছে বিজ্ঞানীরা ওইভাবেই গবেষণা করে ইউটিউব তৈরি করেছে যে মানুষের আত্মাকে কতটা আকৃষ্ট করতে পারা যায় কি কি ফাংশন দিলে কি কি অপশন দিলে মানুষের আত্মাকে আকৃষ্ট করা যাবে এই জন্য লাইকের অপশন দিয়েছে শেয়ারের অপশন দিয়েছে আবার লাইকের অপশনকে পাল্টিয়ে লাভ হেড রাগ হাসি সব অপশন দিয়েছে এটি নিয়ে তারা চব্বিশ ঘন্টা গবেষণা করতে থাকে যে কি কি অপশন দিলে মানুষকে আকৃষ্ট করা যাবে এই ফেসবুক এই মোবাইল এই ইউটিউব আমাদের সময়ের বর্গ কেউ উঠিয়ে নিয়েছে এই জন্য যদি আপনি আপনার জীবনে শান্তি ফিরে পেতে চান আপনি আপনার জীবনে সময়ের মূল্য ফিরে পেতে চান সময়ের বরকত ফিরে পেতে চান তাহলে মোবাইলের বিষয়ে দুই একটা নিয়ম আমি আপনাকে বলে দিই এই দু একটা নিয়ম মেনে চলবেন এক ঘুম থেকে উঠার পরে খবরদার ঘুম থেকে উঠার পরে খবরদার মোবাইল হাতে নেবেন না ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠার দোয়া পরে ও করে হজরের সালাদ আদায় করে তোরা তেলাওত করে তারপরে মোবাইল হাতে নেবেন তার আগে মোবাইল হাতে নেবেন না দুই ঘুমানোর পূর্বে কোনো সময় মোবাইল হাতে নেবেন না ঘুমানোর পূর্বে আধা ঘন্টা এক ঘন্টা পূর্বে মোবাইল দূরে সরিয়ে দিন কোরআন তেলাওত করে দোয়া দরুদ পড়ে যে দোয়াগুলো আল্লাহ এবং আল্লাহ রাসুল শিখিয়ে দিয়েছেন সেই দোয়াগুলো পড়ে ঘুমাতে যান ঘুমানোকে এবাদতে পরিণত করুন ঘুমাতে যাচ্ছেন মানে মারা যাচ্ছেন ঘুমানোকে এবাদতে পরিণত করুন যেন ঘুমিয়ে ঘুমিয়ে আপনার নামে নিকি লেখা হয় আপনি যদি উজু করে ঘুমের দোয়া পড়ে ঘুমিয়ে যান আর যদি রাত্রে আপনার ঘুম ভাঙে আর ঘুম ভাঙা মাত্র আপনি যদি আল্লাহকে স্মরণ করতে পারেন তখন যদি আল্লাহকে স্মরণ করার পর কিছু চান আল্লাহ রাসুল বলছে তখন যে যা চাইবে আল্লাহ ঘুমের মধ্যে অনেক ইবাদত আছে ঘুমকে ইবাদতে পরিণত করুন ঘুমের আগে মোবাইল চালাবেন না ঘুম থেকে উঠেও মোবাইল চালাবেন না আর তৃতীয় পয়েন্ট হচ্ছে আর্জেন্ট আর ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আর জরুরি এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্য করতে শিখতে হবে আর্জেন্ট কি জিনিস ইম্পর্টেন্ট কি জিনিস মানুষ সবসময় আর্জেন্টের পিছনে ছুটে আর কল আসতে তাড়াতাড়ি দাও কলটা ধরি আর নোটিফিকেশন আসলো তাড়াতাড়ি নোটিফিকেশন দেখি আর মেসেজ আসার শব্দ হলো তাড়াতাড়ি মেসেজটা দেখি এই যে আর্জেন্ট চারিদিক থেকে মানুষ আর্জেন্টের চাপে নিজের সময়ের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে জি না মেসেজ আসতেছে আসুক নোটিফিকেশন বাজতেছে বাজুক মোবাইলে কল বাঁচতেছে বাজুক আপনি সবসময় ভাববেন এটা ইম্পর্টেন্ট কিনা গুরুত্বপূর্ণ কিনা এই কাজটা আমার প্রয়োজন কিনা এই কাজটা আমার লাভ দিবে কিনা উপকার দিবে কিনা তাহলে আপনি সময়কে নিয়ন্ত্রণ করতে পারবেন আর যদি খালে আর্জেন্টের পিছনে ভাগেন ফোন আসলে রিসিভ করতে হবে নোটিফিকেশন আসলে দেখতে হবে মেসেজ আসলে দেখতে হবে গেটে কেউ কলিং বেল টিপতেছে বাইরে গিয়ে দেখতে হবে খালি যদি আর্জেন্টের পিছনে ছুটতে থাকেন অমুক মানুষ ডাকতেছে যেটা হবে তাহলে আপনি আপনার সময়ের বর্গ হারিয়ে ফেলবেন পদক্ষেপ আপনাকে ভাবতে হবে এই পদক্ষেপটা আমার জন্য গুরুত্বপূর্ণ কিনা আমার জন্য কাজের কিনা যদি গুরুত্বপূর্ণ হয় কাজের হয় তাহলে গ্রহণ করুন আর গুরুত্বপূর্ণ যদি কাজের না হয় ফেলে রাখুন পরবর্তীতে যখন অবসর সময় হবে তখন দেখবেন